ভোর চারটে রওনা দিলাম, কারণ অনেক দূরে যেতে হবে। অষ্টমীতে স্নান করতে যাব আমি এবার একটু দূরে, মানে বাড়ির পাশে যে মেলাটা হয় সেখানে স্নান করব না, একটু দূরে করব। কারণ প্রত্যেক বছর এখানেই স্নান করি, তাই ভাবলাম যে একটু নতুন কোনো জায়গায় যাই। তো অনেককে তেলালাম, কেউ যায় না, তাই আমি নিজেই গেলাম একাই, কোনো সাথী ছাড়াই। পাঁচ ছয়জনকে বলছিলাম, কেউ যাবে না। তো যাই হোক, তারপরে রওনা দিলাম একাই। রাস্তায় একবার ভয় পাইছিলাম, কারণ অন্ধকার ছিল তখন, এখন তো সকাল হয়েছে। আর যখন আমি রওনা দেই তখন প্রচুর অন্ধকার ছিল। তো প্রায় দেখতে দেখতে মেলায় এসে পড়লাম। আর এই মেলা দেখার জন্য অনেক আগে আমার স্বপ্ন ছিল, যখন বাইরে ছিলাম, যে আমি মনে মনে বলতাম যে এবার অষ্টমীতে বাড়ি যাব। প্রায় তিন চার বছর ধরে অষ্টমীতে অষ্টমী মেলা দেখি না, এসে দেখি মেলায় এসে দেখি প্রচুর ভিড়, ঠিক আছে। স্নান টান করে ঠাকুরের ভক্তি দেওয়ার জন্য লাইন দিলাম, প্রচণ্ড বড় লাইন। তো সেই লাইনে দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন কত বড় লাইন। তো লাইনটা দিলাম, দেওয়ার পর অনেকক্ষণ প্রতীক্ষা করার পর আমাদের ছা ভক্তি টক্তি দেওয়া হলো। তো যাই হোক, ভক্তি টক্তি দিলাম এবং ভক্তি দিতে গিয়ে দেখি কেউ ফোঁটাই দেয় না, সবাই খালি মানে একটু জল ছিটে দেয় আর ফোঁটা টোটা কোনো দেয় না। যাই হোক, ওখানে প্রচুর ভিড় ছিল আর লোকও কম ছিল। তা যাই হোক, দেখতে পাচ্ছ কত বড় লাইন, ঠিক আছে। তারপর ভক্তি টক্তি দিয়া তারপর চলে আসলাম মেলা দেখি অল্প। মেলাটা একটু ঘুরলাম একা একাই, ভালো লাগছে না, কারণ একাই ঘুরতে ভালো লাগে না। আমি এখানে আসলাম একমাত্র স্নান করতে। তো যাই হোক, মেলা টেলা ঘুরলাম, ঘোরার পর বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। মেলায় আরও একটু ঘুরতে চাইলাম, তো ভাবলাম যত দেরি হবে তত বাড়ির পাশে মেলাটা দেখতে পারবো না। তাই মেলায় ঘোরার আমার এখানে উদ্দেশ্য নেই, আমার এখানে যে উদ্দেশ্যে নিয়ে আসছি সে কাজটা হয়ে গেছে। তারপরে বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ যে আমি একাই আসছি, কী করবো, অনেক বন্ধুকে বললাম কেউ আসে না। তারপরে ভিড় প্রচণ্ড বাড়ছে, তাই আমি বললাম যে না তাড়াতাড়ি যাই, আর অনেক দূরের রাস্তা সাইকেলে করে যেতে হবে। তাই বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। মনে রাখবে, এই পৃথিবীতে জন্ম নিয়েছি একাই, মরবো একাই, কেউ পাশে থাকবে না। তাই যেটা মন চায় সেটা করতে হবে, কারণ যদি মন চায় যেটা তাকে, তখন তোমার সাথী যদি তোমার সাথ না দেয় তাহলে তোমাকে একাই করতে হবে, তাই না? তো যাই হোক, এর জন্যে আমি এইটা ভেবেই একা একা গেলাম মেলা বাড়ি। যদিও খারাপ লাগছিলো আমার, তবুও কী করবো, যেতেই হবে, অনেক দিনের আশা বা স্বপ্ন আমার। তো যাই হোক, সেই স্বপ্নটা পূর্ণ করলাম। মেলা বাড়ি গিয়ে একটু ভালোই লাগলো, ওখানে একদম ঘোলা জল ছিল। তারপরে দেখতে দেখতে এই বাড়ির পাশে মেলাটা এসে বললাম বৌদির ডাঙার। এখানে দেখি এখানে প্রচুর ভিড় ছিল মোটামুটি। এদিকে বাবার দোকান, এখানে দুজন ভাসতে।
আস্তে এদিকে এদিকে মেলা মেলা বাড়িতে অনেকে স্নান টান করছিলো, তাই বেশি একটু ভিডিও করতে পারিনি। তারপরে মেলা বাড়ি দুই এক পাক ঘোরার পর বেশি একটু ঘুরি নাই। তারপরে দোকানে কাজ করলাম, কারণ ফালতু বসে থেকে লাভ নেই। তারপরে একটু মানুষ মানে জামাইবাবুর দোকানে একটু ঢোকা দিলাম, ঠিক আছে। ঢোকা দেওয়ার পর রাত্রেবেলা আবার গেলাম মেলায় ঘুরতে। তো দিদির দোকানে একটু কাজ টাজ করে দিলাম। তারপরে মেলায় রাত্রেবেলা একটু এনজয় করলাম, অনেকের বন্ধুদের সাথে ঘুরলাম, তিন চারজন ভাই বা ভাইস্তার সঙ্গে ঘুরলাম। ঘোরার পর বাড়ির দিকে রওনা দিলাম। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার সব চেনা জানা ছেলেগুলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।